সমস্যাটা হলো যে দেখা যায় যে পায়খানার রাস্তায় যখন পায়খানার চাপ দেওয়া হয়, হ্যাঁ, পায়খানার চাপ দেওয়া হয় তখন প্রস্রাবের রাস্তা দিয়ে এক ধরনের তরল আসতে শুরু করে, একটা কেমন যেন তরল, আঠালো আঠালো একটা তরল আসে। অনেকে এটাকে বীর্য মনে করেন, অনেকে এটাকে সুগার মনে করেন, অনেক কিছুই মনে করেন। তবে যেটাই হোক এটা একটা ক্ষয় রোগ। এবং এই ক্ষয় রোগটা এটা আসলে এমন একটা খারাপ একটা রোগ, যাদের দীর্ঘদিন যাবত এই সমস্যাটা চলছে তাদের বেশ কিছু অসুবিধা দেখা দেয়। মেহ রোগ তার মধ্যে একটা অন্যতম। এবং যাদের এই প্রস্রাবের রাস্তা দিয়ে ক্ষয় নিয়মিতভাবে যায় তাদের শারীরিক মানসিক সবভাবে মারাত্মক রকম একটা সমস্যা তৈরি করে। শারীরিকভাবে আসলে যে সমস্যাগুলো তৈরি হয় তার মধ্যে অন্যতম একটা হলো মেহরোগ, যেটা ফিজিক্যালি রিলেশনের ক্ষেত্রে যে বিষয়টা হয়, যেখানে তাদের টাইমিং এর যে ব্যাপারটা রয়েছে, সহবাসে স্ত্রী সহবাসে যে বিষয়টা রয়েছে, এই ক্ষেত্রে তাদের টাইমিং একেবারে থাকে না এবং তাদের সময় অল্প সময়ের মধ্যেই তাদের মানে এই যে একটা অসম্পূর্ণ যে আপনার ফিজিক্যাল রিলেশন সেটা হয়ে থাকে, সেটার পারফেক্ট যে একটা টাইম সেটা সম্ভব হয় না এবং সঠিক একটা পর্যাপ্ত পরিমাণ যে একটা সময় এবং পরিতৃপ্ত হওয়ার মতো সময় সেটা নেওয়া সম্ভব হয় না। এছাড়াও যে সমস্যাটা হয়, যেহেতু এটা শরীরে গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং এটা একটা ক্ষয়, এই ক্ষয়টার কারণে শরীর দিন দিন শুকিয়ে যেতে শুরু করে, শরীর দুর্বল হতে শুরু করে, মানসিকভাবে কিছু সমস্যা দেখা দেয়। মানসিকভাবে যে সমস্যাগুলো হয় তার মধ্যে অন্যতম একটা সমস্যা হলো যে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। যেমন একটা সাধারণ কথাই তার মধ্যে সহ্য হয় না, যেমন একটা অসহনীয় ভাব চলে আসে এবং একটা সুন্দর ভালো কথা হঠাৎ করে মেজাজ খারাপ করে দেয় এবং নিজের মেজাজটা নিয়ন্ত্রণ করতে পারে না এবং সবকিছুতে বিরক্তি ভাব চলে আসে। এবং সেই সাথে আরো যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো যে তার আসলে যে এই যে কাজের যে মনোযোগ দিয়ে একটা কাজ করার কথা, সেই কাজের দীর্ঘ সময় মনোযোগ রাখতে পারে না, অল্প সময়ের মধ্যেই তার মধ্যে একটা বিরক্তিকর একটা ভাব চলে আসে এবং মেজাজ খিটখিটে হওয়ার কারণে তার সংসারে প্রচন্ড রকম একটা অসুবিধা তৈরি করে, তার মধ্যে একটা সমস্যা তৈরি হয়। তো এই যে বিষয়টা রয়েছে এবং সেই সাথে তার শরীর দিন দিন শুকিয়ে যেতে শুরু করে, হাত পা শরীর কোমরে ব্যথা হতে থাকে, শরীর অলসতা বেড়ে যায়, শরীর কাজের যে একটা উদ্দীপনা সেটা দিন দিন কমে যায়। এই ধরনের সমস্যা কিন্তু মানে কন্টিনিউয়াস হতেই থাকে হতেই থাকে। একটা পর্যায়ে দেখা যায় যে তার মানে একটা জীবন এবং সাংসারিক জীবন সবকিছু একটা বিপন্ন করা একটা অবস্থা কিন্তু তৈরি হয়। তো মূলত এই যে ক্ষয় রোগ, এই ক্ষয় রোগটা বন্ধ করার জন্য আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন এটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চাচ্ছি এবং ভিডিওটা অবশ্যই ছোটখাটো ভিডিও হবে। তো এখানে বিষয়টা হলো যে এই ক্ষয় রোগটা যদি আপনার দীর্ঘদিন থাকে তাহলে হিসাবটা আলাদা, আর নতুন বা অল্প স্বল্প বা 2-4 দিনে যদি হয় সেক্ষেত্রে কিন্তু এটা অন্যরকম একটা হিসাব। তবে প্রস্রাবের সাথে যদি ক্ষয় যায় সেক্ষেত্রে কিন্তু একটা বড় কারণ থাকে পায়খানায় কোষ্ঠবদ্ধতা, কষার সমস্যা। তো কষা যদি থাকে তাহলে আপনাকে প্রথমত কোষ্ঠবদ্ধতা বা এই কষা এটা আপনাকে আগে দূর করতে হবে সবার আগে। এবং এরপরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনার এটার জন্য এই যে আপনার যদি ধাতু দুর্বলতা থাকে এবং ধাতু দুর্বলতার কারণেও কিন্তু আপনার এই ক্ষয়টা হতে পারে, ক্ষয়টা হবে। আরেকটা বিষয় হলো যে এই যে ক্ষয়টা এটা সাধারণত আমাদের যে এটা এই যে বীর্যের যে থলি, যে ক্ষয়টা বীর্যটা যে বের হয়, এই বীর্যের যে থলিটা রয়েছে, এই থলিটা কিন্তু আসলে আমাদের এমন একটা জায়গায় অবস্থিত যেখানে পায়খানা রাস্তা চাপ দিলে ওই বীর্য থলির উপরেও চাপ পড়ে, যার কারণে আপনার দেখা যায় যে আপনার এই ক্ষয়টা এখান থেকে বেরিয়ে আসতে পারে। এক্ষেত্রে যারা অবিবাহিত রয়েছেন, মাস্টারবেশন করেন, হস্তমৈথুন করেন, এই ধরনের যাদের অভ্যাস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্ষয়টা খুবই বেশি মাত্রায় দেখা যায়। এবং যারা দীর্ঘদিন যাবৎ স্ত্রী থেকে দূরে আছেন, বিশেষ করে প্রবাসে, অথবা যাদের প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়, অথবা এর আগে প্রচুর পরিমাণে মাস্টারবেশন করছেন, বর্তমান করেন না, এই ধরনের যাদের সমস্যা রয়েছে বা এই ধরনের অভ্যাস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এই রোগটা দেখা যায় এবং এই প্রস্রাবের রাস্তা দিয়ে বা বীর্যপাত বা প্রস্রাবের রাস্তা দিয়ে ক্ষয় এটা কিন্তু চলে আসে। তো বিষয়টা হলো যে এটা দূর করার জন্য হোমিওপ্যাথির মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ ওষুধ নাম হলো নুপার লুটিয়া। এই নুপার লুটিয়া ওষুধটা আপনি সেবন করলে দেখা যায় যে এই ধরনের প্রস্রাবের রাস্তায় ক্ষয় এটা বন্ধ করার জন্য খুবই ভালো রকমের একটা উপযোগী একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কাজ করে। এছাড়াও যদি দেখা যায় যে স্মৃতিশক্তি কমে গেছে, একদম শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে ক্ষয়ের কারণে, সেক্ষেত্রে অ্যাসিড ফস একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে এই সমস্যাটার সমাধান করতে অ্যাসিড ফসের বলা চলে যে জুড়ি নাই, এটা খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমনটা রয়েছে আপনার অ্যানাকার্ডিয়াম রয়েছে, আপনার এই সমস্যাটা দূর করার জন্য খুব সুন্দরভাবে কাজ করে, এবং থুজাও রয়েছে খুব ভালো ক্ষেত্রে, অনেকগুলো ক্ষেত্রে এটা মানে ব্যবহার করা যায়। তবে এখানে একটা বিষয় রয়েছে যে আমি আসলে যে সমস্যাগুলো বললাম এগুলোর পিছনে কিন্তু একটা দীর্ঘ ইতিহাস রয়েছে এবং এই ইতিহাসটা আপনাকে নির্ধারণ করে এবং আপনার রোগের অবস্থা, রোগীর বয়সের উপর নির্ধারণ করে তারপর আপনি যদি সঠিক মাত্রায় পর্যাপ্ত পরিমাণে আর যদি রোগটা সিলেক্ট করে আপনি যদি ওষুধটা সেবন করতে পারেন তাহলে খুবই দ্রুত আপনি এখান থেকে সমাধান পেতে পারেন। এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একজন স্থানে আপনার নিকটস্থ যদি ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে তার সাথে কথা বলে তারপর আপনি ওষুধটা সিলেক্ট করে আপনি ঠিকঠাক মতো ওষুধ সেবন করলে ইনশাআল্লাহ দ্রুত সমাধান পাবেন। আর যদি এক্ষেত্রে আপনি কোনো সহায়তা চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এক্ষেত্রে চাইলে আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথেও, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ সহকারে আপনি চিকিৎসা নিতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।